তোমার নাম কি?
শাকিরা।
হ্যাঁ, শাকিরা।
শাকিরা। শাকিরা না শাকেরা।
ও আচ্ছা আচ্ছা। দিতির বাড়ি কোনটা?
এই যে এটা।
এটাই দিতির বাড়ি? ও আচ্ছা আচ্ছা।
জি।
তোমাদের কে হয় দিতি?
দিতি আমাদের আন্টি হয়।
আংটি হয়? বাহ বাহ বাহ। জনপ্রিয় নায়িকা ছিলেন। আমার মনে পড়ে যে দিতি আপার যে সিনেমা সবচেয়ে আমাকে ভালো লেগেছে স্নেহের প্রতিদান, ইলিয়াস কাঞ্চনের স্নেহের প্রতি আছে।
ওই যে ওইদিকে।
হ্যাঁ, ওই পারে আর একটা বাড়ি আছে তার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার কয়টা বাড়ি?
দুইটা।
দুইটা।
ঢাকা একটা আছে।
হ্যাঁ, ঢাকা আরো বাড়ি আছে।
ওর মেয়ের একটা আছে,
ওর মেয়ের নাম কি?
লামিয়া।
লামিয়া। বাহ বাহ বাহ, তোমরা তো দেখো চিনো লামিয়া।
আমাদের প্রতিবেশী আমরা।
প্রতিবেশী। কোনটা, কোন কবর একটু দেখে দাও তো।
এই যে এটাই আমি।
এই সামনে কারটা না? এটা কার কবর জানো?
দিতি।
দিতি। ও আচ্ছা আচ্ছা, দিতির কবর। হ্যাঁ, দিতি ম্যাডাম, যে এই যে তার বাড়ি, আর বাড়ির একেবারে উপরেই এই লিচু বাগানের ভিতর কিন্তু শায়িত হয়েছেন সেই দিতি ম্যাডামের কিন্তু কবরটাও আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কি বিরাট বিরাট লিচু গাছ। আর এই যে দেখুন, আমি এখন যে এই যে কবরে এই দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, এই কবরই হচ্ছে আমাদের সেই দিতি ম্যাডামের কবর। এই যে নায়িকা দিতির বাড়ি কোনটা?
সামনে যাবেন, সামনে যাইয়া ডাইনে যাবেন, ডাইনে যাইয়া সোজা যাবেন, দেখবেন একটা দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এই দোকানের সামনে দেখবেন এক কত্তারি ইট, এইটা লগে বাড়িটা, সেইটাই দিতির বাড়ি।
তাই ওখানে গেলে দিতির বাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটা ছোট্ট বাবু আমাকে হেল্প করলো। দর্শক বন্ধুরা, এনার এই কথা শুনেই কিন্তু আমি যাব জনপ্রিয় আমাদের চলচ্চিত্র নায়িকা দিতির বাড়িতে যাব। তাই তো এখানে দুইটা বাড়ি তার। এটা এটা এটা
ওনার দিকে দেন, ওনার দিকে
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তো এখানে আমরা যাচ্ছি সেই, আমি নিজে দেখব, আপনাদেরকে দেখাবো।
ওনার দিকে।
আর এটা সোনারগাঁ উপজেলার মধ্যে, এটা দত্তপাড়া গ্রাম। বলতে বলতে হয়তো বা চলে আসছি। কোনটা মানে নায়িকা দিদির বাড়ি এদিক দিলে পাওয়া যাবে। আপনার গেছেন কখনো? ঠিক আছে, চাচা একটু আমাকে আগে দিক, চাচাকে নিয়েই যাই। চাচা আপনি এখানে থাকেন? ও
বাগান করছি, বাগান
ও বাগান, কি বাগান? হ্যাঁ, ওরে বাপরে, লিচু ফুল আসছে, ফুল ফুটে গেছে।
বেশি বাগান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি চিনতেছি না। এই মুরব্বীকে নিয়ে আসতেছি। এদিকে অনেক লিচুর গাছ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ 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 হ্যাঁ। আজকে আপনাদেরকে আজকে জনপ্রিয় চিত্রনায়িকা দিতির বাড়িতে আমি চলে আসছি। আমার সাথে থাকুন, আজকে ঘুরে ঘুরে দেখাবো জনপ্রিয় আমাদের সেই পারভিন সুলতানা দিতি। আর বলতে বলতে আমি কিন্তু একেবারে এখন সোনারগাঁ উপজেলায়, ঢাকার সোনারগাঁ উপজেলার একদম দত্তপাড়া গ্রাম। আর এই দত্তপাড়া গ্রামে চলে আসছি। থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখাবো সেই জনপ্রিয় চিত্রনায়িকা দিতির বাড়ি এবং কবর। দর্শক বন্ধুরা, আমরা বলতে বলতে কিন্তু চলে আসছি সেই জনপ্রিয় আমাদের নায়িকা দিতির একদম বাড়িতে। আর এটা হচ্ছে একটা বাগান বাড়ি। আর এখানে এসে আমরা একটা লক্ষ্য করেছি, আর দেখুন লিচুর গাছ, অনেক বড় বড় কিন্তু এই দিতিদের লিচুর গাছ কিন্তু আমরা লক্ষ্য করেছি। আর এই সোনারগাঁ গ্রামে দেখুন কত বড় বড় লিচুর গাছ। আর এই সেই তাদের বিশাল বড় জায়গা জুড়েলেই কিন্তু তাদের বাড়ি। আর এসে পুকুর ঘাট, এই যে দেখুন। আসলে কেউ বাড়িতে থাকেন কিনা আমি জানি না। অনেক দিন একবার এসেছিলাম, আজকে আবারও আপনাদের অনুরোধে কিন্তু আমরা আসলাম। এখন আমি দেখাচ্ছি যে বাড়িটি, এটা হচ্ছে আমাদের জনপ্রিয় চলচ্চিত্রের অভিনেত্রী, যে আমাদের সুপারস্টার কুইন, সেই সাড়া জাগানো নায়িকা, জনপ্রিয় নায়িকা ছিলেন সেই দিতি ম্যাডামের কিন্তু বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দিতি ম্যাডামের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আর এখানে এসে আমার আর একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে অনেক লিচু গাছ। এই যে দেখতে পাচ্ছেন লিচু বাগান, এই লিচু গাছগুলো অনেক বয়স, এই অনেক মোটা মোটা, দেখুন মনে করছেন একটা কিন্তু আম গাছ, কিন্তু অবশ্যই বিশাল বড় বট গাছের মতন কিন্তু শিকড় নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে অনেক দিন ধরে। দেখুন অনেক পুরাতন কিন্তু একটি বাগান, এই যে দেখুন। হ্যাঁ, আর এই সে বাড়ি।
দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে বসে রয়েছি এটা হচ্ছে জনপ্রিয় চিত্রনায়িকা দিতি, পারভিন সুলতানা দিতি, তাদেরই কিন্তু পুকুরঘাট, তাদের মানে তারই, এবং তার কিন্তু কিছু বাড়ি এই উপরে। আর আপনারা জানেন যে তিনি কিন্তু করোনাকালীন কিন্তু তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু আমাদের মাঝে কিন্তু প্রায় 200-রও বেশি সিনেমা রেখে গেছে। এবং তিনি টেলিভিশনের উপস্থাপিকা ছিলেন এবং একজন মডেল ছিলেন, একজন জনপ্রিয় নায়িকা ছিলেন। আমার মনে পড়ে যে দিতি আপার যে সিনেমা সবচেয়ে আমাকে ভালো লেগেছে স্নেহের প্রতিদান, ইলিয়াস কাঞ্চনের সাথে স্নেহের প্রতিদান, ইলিয়াস কাঞ্চনের সাথে বেইমানি, তারপরে এরকম অনেক সিনেমাতে তিনি অভিনয় করেছেন, মানে সেরকম দেখার মতন। আর একদম তার পুকুর ঘাটেই কিন্তু আমি বসে রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মিলমিলি বাতাস আর বড় বড় লিচুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন। জনপ্রিয় নায়িকা, আপনারা জানেন প্রায় 200-র বেশি সিনেমাতে অভিনয় করেছেন। সেই জনপ্রিয় সুপারস্টার না আমাদের জনপ্রিয় নায়িকা সেই দিতি। আচ্ছা, এখানে তো অনেক বাবুরা আসছে। তোমার নাম কি?
শাকিরা।
হ্যাঁ, শাকিরা।
শাকিরা। শাকিরা না শাকেরা।
ও আচ্ছা আচ্ছা, দিতির বাড়ি কোনটা?
এই যে এটা।
এইটা।
এটাই দিতির বাড়ি? ও আচ্ছা আচ্ছা, তোমাদের কে হয় দিতি?
জি। আমার
দিতি আমাদের আন্টি হয়।
আংটি হয়? বাহ বাহ বাহ, তোমার আংটির সিনেমা দেখা হয়?
জি।
হ্যাঁ, কেমন লাগে?
ভালো।
অনেক ভালো।
অনেক ভালো। তার কি ছবি দেখেছেন একটা নাম বলো তো দেখি।
মানে অনেক আগে দেখেছি, কিন্তু এখন আর দেখা পড়ে না।
মানে মানে তোমার স্মরণ নাই, এই তো, তা না? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি মামনি?
সাদিয়া।
ছাদিয়া। তুমি কি দিতিক দেখেছো? চোখ দেখো কোনো? তো টিভিতে দেখা হয়?
জি, টিভিতে দেখেছিলাম, তো এভাবে দেখিনি।
হ্যাঁ, টিভিতে দেখেছেন তাই? ছাদিয়া তোমার নাম, তোমার নামটা অনেক সুন্দর।
কি
তাহলে তোমার নাম কি?
কি
জান্নাত। সবার নাম তো ভালো। তুমি টিভির মধ্যে ছবি দেখো? দেখে না?
এটা পারিস না, পারিস না, পারতাম না।
ও আচ্ছা আচ্ছা, দিতিকে চেনো না?
এই তার এই তার টমেটোর মতো দেখা যায় না।
চেনেন? ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ছোট ছোট বাবু আছে এখানে অনেক, তাদের সাথে আমি কথা বলতেছিলাম। তো 1987 সালে আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা দিতি, তিনি কিন্তু এই দত্তপাড়া এই গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেছেন, আর এই গ্রামে কিন্তু বেড়ে উঠেছেন, আর এই বাড়িরই কিন্তু সন্তান সেই।
উনিদের আরো একটা বাড়ি আছে, আরো একটা বাড়ি আছে বাড়ি
হ্যাঁ, তো কোথায় বাড়ি আছে?
ওই ওইদিকে।
হ্যাঁ, ওই পারে আর একটা বাড়ি আছে তার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার কয়টা বাড়ি?
দুইটা।
দুইটা।
ঢাকা একটা আছে,
হ্যাঁ, ঢাকা আরো বাড়ি আছে।
হ্যাঁ,
ওর মেয়ের একটা আছে,
ওর মেয়ের নাম কি?
লামিয়া।
লামিয়া। বাহ বাহ বাহ, তোমরা তো দেখো চিনো লামিয়া। তো সত্যিই ওনার মেয়ের নাম লামিয়া?
জি,
তাই? এনার বাড়ি আর একটা কোথায় আছে?
এনার বাড়ি আরেকটা ওইদিকে আছে।
ওই যে ওইদিকে।
ওইদিকে আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে বলার জন্য।
আপনার ব্লগের নাম কি?
তো এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে কিন্তু এসেছি সেই আমাদের জনপ্রিয় নায়িকা সেই দিতি। দিতির একটি সিনেমা দেখতে যেয়ে আমরা ভাই আমরা কয়েকজনে কিন্তু মারামারি করেছিলাম। সেই সিনেমার নাম আমি যদি মনে করি, সেই সিনেমাটার নাম ছিল চেহের প্রতিদান। চেহের প্রতিদান, সেই চেহের প্রতিদান ছবিতে কিন্তু আমি এক সময় দিয়েছিলাম। এমন একটি জনপ্রিয় ছবি ছিল। আর এই দিতির আরেকটি ছবি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল, সেটা তো বেইমানি। বেইমানি সিনেমাতেও কিন্তু ইলিয়াস কাঞ্চনের বিপরীতে সে কিন্তু জনপ্রিয় অভিনয় করেন। এই সেই কিংবদন্তি আমাদের অভিনেত্রী সেই জনপ্রিয় নায়িকা দিতি। আর দিতির অনেক ছবি রয়েছে, যে সিনেমাগুলো দেখার মধ্যে সামাজিক অনেক সুন্দর সুন্দর সিনেমা সে কিন্তু উপহার দিয়েছে। সে শুধু খালি সিনেমার সে খালি নায়িকাই ছিল না, সে কিন্তু টিভির উপস্থাপনা করতেন এবং একজন মডেল, ঠিক আছে, মডেল। তো সেই দিতির সে বাড়িতেই কিন্তু আমরা এসেছি। তো বিষয় করে যে আমি সে কিছুক্ষণ আগে বললাম যে বেইমানি ছবি, এই বেইমানি ছবির যখন মুক্তি পায় ওই সময় কিন্তু আমাকে মেরেছিল, হ্যাঁ, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমার মনে পড়ে। তো আসলে কি বলবো, এটা আমার ব্যক্তিগত জীবন থেকে মানে ইয়ে। আর জনপ্রিয় এই নায়িকার কিন্তু অনেক সিনেমা রয়েছে, সেই সিনেমাগুলো কিন্তু দেখলে মনে করেন যে এখন কলিজা ফেটে যায়। কারণ যে আমাদের মাঝে আমরা কিন্তু এখনও মনে করি সে কিন্তু বেঁচে আছে, আমাদের মাঝে কিন্তু বেঁচে আছে। তো যাই হোক, এই সেই কিন্তু গ্রামের বাড়ি আমি কিন্তু আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আমাদের প্রতিবেশী, আমরা
প্রতিবেশী কোনটা, কোন কবর একটু দেখে দাও তো।
এই যে এটাই আমি।
এই সামনেকারটা না?
হুম।
এটা তোমার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল। এটা কার কবর তুমি জানো? নাম কি?
পায়েল।
হ্যাঁ, পায়েল।
পায়েল।
তোমার নাম পায়েল। আর এই যে এটা কার কবর জানো?
দিতি।
দিতি। ও আচ্ছা আচ্ছা, দিতির কবর। হ্যাঁ, তাহলে আমি কনফার্ম হলাম যে তোমরাও বলছো এটাই। আচ্ছা বন্ধুরা, আমাদের সেই দিতি ম্যাডামের এই যে বাড়ি আমি দেখালাম, এখন আপনাদেরকে কবর দেখাবো যেখানে সে শায়িত রয়েছে। এই যে দেখুন অনেক বড় বড় লিচুর গাছ, আর এই লিচুর গাছের মাঝখানেই এই যে দেখুন এখানেই কিন্তু শায়িত রয়েছে। এই যে দেখুন, এটাই হচ্ছে দিতি ম্যাডাম, পারভিন সুলতানা দিতি। তাই কিন্তু আমাদের মাঝে অনেক কিন্তু সিনেমা রেখে গিয়েছেন, সেগুলো দেখি আমরা কখনো মনেই করি না যে এই জনপ্রিয় নায়িকাটি আমাদের মাঝে নেই।
আর দেখুন, আজকে কিন্তু সে অকালেই কিন্তু চলে গেছেন, আর তার কিন্তু কবর কিন্তু এটা। তো আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, এই যে দেখুন। তবে এই কবরটি অবশ্যই লেখা দিলে একটু ভালো হতো। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, কেউ বিশ্বাস করবে যে এটা আমাদের দিতি ম্যাডামের কবর? এটাই সত্য। একদিন আপনি, আমি, আমরা কেউ থাকবো না। আমি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম জনপ্রিয় আমাদের নায়িকা, সে 250টার বেশি সিনেমাতে অভিনয় করেছেন এবং সে একজন টিভি উপস্থাপনা করতেন এবং তিনি একজন মডেল অভিনেত্রী এবং সে সিনেমার একদম, কি বলবো, একদম বাংলাদেশের যে কয়জন আমাদের অভিনেত্রী আছে তার ভিতরে অন্যতম একজন অভিনেত্রী, তার নাম কিন্তু দিতি। আর এই দিতির বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।